বাংলাদেশের পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ। এবার আটকে যাচ্ছে পাঁচ ব্যাংক একীভূতকরণ। এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় bdnews24.com পত্রিকা। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পত্রিকার শিরোনামেই বলা হচ্ছে, পাঁচ ব্যাংক একীভূতকরণে চ্যালেঞ্জ যেখানে, বলছেন শেখ আবু তালেব। কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলছেন গ্রাহকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। দুর্বল যে পাঁচ ব্যাংক মিলে বড় শরিয়াভিত্তিক ব্যাংক করার উদ্যোগ নিয়েছে সরকার, সেখানে আইনি জটিলতা সহ কিছু চ্যালেঞ্জ সামনে এসেছে। এগুলোর সমাধান না এলে ঝুলে যেতে পারে একীভূতকরণের এই প্রক্রিয়া। ব্যাংকগুলোতে প্রশাসক নিয়োগ, আমানতকারী ও পুঁজিবাজারের ব্যাংকগুলোর শেয়ারধারকদের বিষয়গুলো কিভাবে নিষ্পত্তি হবে, রাজনৈতিক সরকার আসার আগে একীভূতকরণ প্রক্রিয়া শেষ করা যাবে কিনা, সেসব প্রশ্ন সামনে রেখে আইনি সমাধান খুঁজতে শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। অবসায়ন না হয়ে একীভূত হলে ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী আমানতকারীদের পুরো অর্থ ফেরত দিতে হবে। এক্ষেত্রে প্রয়োজনীয় অর্থের সংস্থান করতে হবে সরকারকে। অন্যদিকে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির নিয়ম অনুযায়ী সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ পুরোটা সংরক্ষণ করতে হবে। পাঁচ ব্যাংক একীভূত করার উদ্যোগের প্রথম ধাপে গত ১৬ সেপ্টেম্বর ব্যাংকগুলোতে প্রশাসক বসানোর সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ ব্যাংক। গত ১৬ সেপ্টেম্বর ব্যাংকগুলোতে প্রশাসক বসানোর সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের পরিচালনা পর্ষদের বিশেষ সভায় এ সিদ্ধান্ত হয়েছে জানিয়ে সেদিন মুখপাত্র আরিফ হোসেন খান bdnews24.কমকে বলেছিলেন, ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী পাঁচ ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন প্রক্রিয়া অনুসরণ করতে প্রশাসক বসানোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্যাংকগুলোর নাম সবাই জানে, বলছে না বাংলাদেশ ব্যাংক। ইসলামী ধারার যে পাঁচ ব্যাংক একীভূত করে একটি নতুন শরিয়াভিত্তিক ব্যাংক করার পরিকল্পনা নিয়েছে সরকার, সেসব ব্যাংকের নাম আনুষ্ঠানিকভাবে জানায়নি বাংলাদেশ ব্যাংক ও অর্থ মন্ত্রণালয়। সংবাদ মাধ্যমে আসা পাঁচ ব্যাংকের নামের বিষয়ে কোনো আপত্তিও করেনি কেউ। এই ব্যাংকগুলো হল First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামিক ব্যাংক। সবগুলো ব্যাংকই দেশের পুঁজিবাজারে তালিকাভুক্ত।
একীভূতকরণের প্রক্রিয়া চূড়ান্ত করতে ইতোমধ্যে পাঁচ ব্যাংকের পর্ষদের সঙ্গে কেন্দ্রীয় ব্যাংক বৈঠক করেছে। এসব ব্যাংককে একীভূত করে ১০০% রাষ্ট্রীয় মালিকানায় নতুন শরিয়া ভিত্তিক একটি ব্যাংক গঠন করা হবে। ওই ব্যাংকে এসব ব্যাংকের সম্পদ ও দায় হস্তান্তর করা হবে। এইসব ব্যাংকের মধ্যে এক্সিম ও এসআইবিএল মার্জ হতে আপত্তি জানিয়েছে। দুটো ব্যাংকের পরিচালকরা মনে করছেন, সময় দিলে তারা ঘুরে দাঁড়াতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, প্রস্তাবিত একীভূত ব্যাংকের পরিশোধিত মূলধন ধরা হয়েছে ৩৫,০০০ কোটি টাকা। এর মধ্যে মূলধন হিসেবে ২০,০০০ কোটি টাকা দেবে সরকার, বাকি ১৫,০০০ কোটি আমানত বীমা ট্রাস্ট তহবিল থেকে আসতে পারে। এজন্য অর্থ মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে গত বছরের ৫ অগাস্ট আওয়ামী লীগ সরকারের পরিবর্তন হলে ব্যাংক খাত সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। এর অংশ হিসেবে আলোচিত পাঁচ ব্যাংকে আসে নতুন পর্ষদ। তার আগে এক্সিম ব্যাংক ছিল নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের নিয়ন্ত্রণে। বাকি চার ব্যাংকের নিয়ন্ত্রণ ছিল চট্টগ্রাম ভিত্তিক ব্যবসায়ী এস আলমের হাতে। এই দুই ব্যবসায়ী নিয়ন্ত্রণে থাকা সময় ব্যাংকগুলো থেকে লাখ লাখ কোটি টাকা পাচার হয় বলে ভাষ্য গভর্নর আহসান এইচ মনসুরের। এইসব ব্যাংক সংস্কারের জন্য কেন্দ্রীয় ব্যাংক গঠন করে টাস্কফোর্স। আর প্রকৃত আর্থিক চিত্র জানতে বিদেশি কোম্পানির মাধ্যমে করা হয় নিরীক্ষা। বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত নিয়ে তালিকাভুক্ত পাঁচ ব্যাংকের বিষয়ে তৎপরতা শুরু করেছে। পুরো প্রক্রিয়ায় এখনও কিছুই জানা না জানা বিএসইসি। সংবাদ মাধ্যমে খবর আসার পর ইতোমধ্যে আলোচনায় থাকা পাঁচ ব্যাংকের মধ্যে তিনটির কাছে একীভূতকরণ নিয়ে জানতে চেয়েছে বিএসইসি ও ঢাকা স্টক এক্সচেঞ্জ। সব ব্যাংকই ডিএসই এর মাধ্যমে বিনিয়োগকারীদের জানিয়েছে, একীভূতকরণের বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনও নেয়নি তারা। কেন্দ্রীয় ব্যাংকের একজন কর্মকর্তা বলেছেন, ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ ২০২৫, ব্যাংক কোম্পানি আইন, ব্যাংক আমানত বীমা আইন, আমানত সুরক্ষা অধ্যাদেশ খসড়া ও বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের আইনি বিষয়গুলো পর্যালোচনা শেষে ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়াটি আনুষ্ঠানিকভাবে জানানোর পরিকল্পনা করছে কেন্দ্রীয় ব্যাংক। আমানতকারীরা কি পুরো অর্থ পাবেন? ব্যাংক অবসায়ন না হয় আমানতকারী ও সাধারণ শেয়ারধারকদের পুরো অর্থ দেওয়ার আইনি বাধ্যবাধকতা রয়েছে। অর্থ মন্ত্রণালয়ের উদ্যোগে গঠিত ওয়ার্কিং কমিটির প্রতিবেদন পেয়ে এই বিষয়ে সিদ্ধান্ত নিবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক ও অর্থ মন্ত্রণালয়ের একাধিক জ্যেষ্ঠ আধিকারিক। একীভূত ও অধিগ্রহণ হলে বা শুধু একীভূত হলেও আমানতকারীরা পুরো অর্থ পাবেন আইন অনুযায়ী। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, আমানতকারীরা তো এখন দুশ্চিন্তায় আছেন, তাই অনেকেই আমানত তুলে নিতে চাচ্ছেন। যাদের একেবারেই প্রয়োজন নেই, তাদের আমানত না তোলার অনুরোধ করব। কারণ হচ্ছে, কারো আমানত নিয়ে কোনো টেনশন নেই। ব্যাংক তো বন্ধ হবে না, সব ব্যাংক মিলে নতুন ব্যাংক হবে। তাদের আমানত তো নতুন ব্যাংকে যাবে, সেখানে থাকবে। নতুন ব্যাংক তো সরকারের মালিকানায় থাকবে, তাই আমানত নিয়ে দুশ্চিন্তা করা লাগবে না।
ব্যাংক অবসায়ন হলে আমানত বীমা আইন অনুযায়ী প্রতি হিসাবের বিপরীতে সর্বোচ্চ 2 লাখ টাকা ক্ষতিপূরণ পাবেন আমানতকারীরা। আরিফ হোসেন বলেন, ব্যাংক তো অবসায়নে যাচ্ছে না, তাই ক্ষতিপূরণের বিষয়টি কেন আসবে? আমরা বলেছি, প্রয়োজনে আমানত বীমা তহবিলের সহায়তা নেওয়া হবে, আর কিছুই না। সেখানকার তহবিল আসতে পারে ব্যাংকের প্রয়োজনে। আইনে যা আছে, ব্যাংক কোম্পানি আইন 1919, সংশোধিত 2023 সালের 58 ধারা অনুযায়ী আমানতকারীদের ক্ষতি হতে রক্ষা, আমানতকারীদের স্বার্থে বা ব্যাংক নীতির স্বার্থে সরকার যে কোনো ব্যাংক ও কোম্পানি অধিগ্রহণ করতে পারে। 58-র ই ধারায় বলা আছে, তাহলে সরকার বাংলাদেশ ব্যাংকের সাথে আলোচনাক্রমে সরকারি গেজেটে প্রজ্ঞাপিত আদেশ দ্বারা উক্ত আদেশের নির্ধারিত তারিখ থেকে উক্ত ব্যাংক কোম্পানি অথবা উহার একাধিক শাখা বা উহার অধীনস্থ কোনো প্রতিষ্ঠান অতঃপর অধিগৃহীত ব্যাংক বলিয়া উল্লিখিত অধিগ্রহণ করিতে পারিবে। একই ধারার 4 নং উপধারায় বলা আছে, কোনো স্কিমের আওতায় যে কোনো ব্যাংক কোম্পানিকে অন্য কোনো প্রতিষ্ঠানের নিকট হস্তান্তর করতে পারবে সরকার। দুই ক্ষেত্রেই অধিগৃহীত ব্যাংকের দায় দেনা সরকার বা গ্রহীতা ব্যাংক বহন করবে। ব্যাংক একীভূত করতে এই আইনের পাশাপাশি ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ 2025 পর্যালোচনা করছে সরকার। ব্যাংক রেজলিউশন অধ্যাদেশের 10 নং গ ধারায় সার্বিকভাবে আমানতকারীদের স্বার্থ রক্ষা করতে বলা হয়েছে। একই ধারার 2 নং উপধারায় বলা আছে, ইসলামী ব্যাংকসমূহের ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক রেজলিউশনের উদ্দেশ্যসমূহ প্রয়োজনে বিধিমালা দ্বারা সুস্পষ্ট করিতে পারিবে। এজন্য ইসলামী তথা শরিয়া ভিত্তিক ব্যাংক একীভূত করতে পৃথক নীতিমালা তৈরি করতে হবে বাংলাদেশ ব্যাংককে, যা এখনও হয়নি। অপরদিকে ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ অনুযায়ী প্রশাসক হতে হবে স্বাধীন ও নিরপেক্ষ। পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে প্রশাসক নিয়োগ করতে হবে। দুইটি পত্রিকায় ও সংশ্লিষ্ট ব্যাংকের ওয়েবসাইটে এই বিজ্ঞাপন দেওয়ার কথা বললেও বৃহস্পতিবার পর্যন্ত দেওয়া হয়নি। এই বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, প্রশাসক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চলছে। কবে নাগাদ প্রশাসক নিয়োগ দেওয়া হতে পারে, সেই বিষয়ে কোনো ধারণা দিতে পারেননি। যা ভাবছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক কর্মকর্তা ও ব্যাংকিং খাত সংস্কার গঠিত টাস্ক ফোর্সের একাধিক সদস্যের সঙ্গে কথা বলে জানা যায়, ব্যাংক একীভূত করতে একটি নতুন ব্যাংক প্রতিষ্ঠা করা হবে। এর নাম ইউনাইটেড ইসলামিক ব্যাংক দেওয়ার চিন্তাভাবনা করা হচ্ছে। ব্যাংক রেজলিউশন অধ্যাদেশের ক্ষমতা বলে ব্যাংক একীভূত করতে ব্যাংক পুনর্গঠন রেজলিউশন তহবিল গঠন করা হবে। ব্যাংক একীভূত করে নতুন ব্যাংক প্রতিষ্ঠা ও তাতে মূলধন যোগাবে এই তহবিল। ব্যাংক একীভূত করতে বিশ্বব্যাংক ও আইএমএফ 5,000 কোটি টাকা দেওয়ার বিষয়টি নিশ্চিত বলে কেন্দ্রীয় ব্যাংকের এক কর্মকর্তা জানিয়েছেন। সেক্ষেত্রে আমানত বীমা তহবিল একে নেওয়া হবে 10,000 কোটি টাকা। প্রাথমিকভাবে নতুন ব্যাংক শরিয়াভিত্তিক পাঁচ ব্যাংকের সব সম্পদ ও দায় নিয়ে নেবে। তারপর সুবিধাজনক সময়ে তৃতীয় কোনো পক্ষের কাছে বা আর্থিক প্রতিষ্ঠানের কাছে বিক্রি করা হবে। মধ্যবর্তী সময়ের জন্য প্রতিষ্ঠা করা ব্যাংককে বীজ ব্যাংক বলা হয়েছে ব্যাংক রেজলিউশন অধ্যাদেশে।
অধ্যাদেশের ৩০ সংখ্যার ধারায় ব্রিজ ব্যাংকের সংজ্ঞায় বলা আছে, ব্রিজ ব্যাংক অর্থ রেজলিউশনের অধীন তফসিলি ব্যাংকের গুরুত্বপূর্ণ কার্যক্রম ও কার্যকর পরিচালন ব্যবস্থা অব্যাহত রাখা ও পরিশেষে তৃতীয় পক্ষের নিকট উহা বিক্রি করিবার উদ্দেশ্যে গঠিত বাংলাদেশ ব্যাংকের লাইসেন্সপ্রাপ্ত একটি ব্যাংক। বিএসইসি কি জানে কি করতে চায় তারা? পাঁচ ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়া শুরু করলেও বিএসইসিকে এখনও সম্পৃক্ত করেনি বাংলাদেশ ব্যাংক ও সরকার। একীভূত হলে সাধারণ বিনিয়োগকারীদের কি হবে, সেই উত্তর খুঁজছেন অনেকে। পুঁজিবাজারের মাধ্যমে এক্সিম ও সোশ্যাল ইসলামিক ব্যাংকের শেয়ারে বিনিয়োগ করা মোহাম্মদ ফেরদৌস আলম bdnews24.com-কে বলেন, আমি তো শেয়ার কিনেছি পুঁজিবাজার থেকে, আমার মতো লাখ লাখ বিনিয়োগকারী আছে, কেউ তো পর্ষদে যায়নি, ঋণ নেয়নি বা ব্যাংক পরিচালনা করেনি। আমরা তো বছর শেষে লভ্যাংশ পাওয়ার আশায় বিনিয়োগ করেছি, আমাদের তো কোনো দোষ নেই। তাহলে আমরা নতুন ব্যাংকের শেয়ার কেন পাব না? যদি শেয়ার নাই দেয় তাহলে ক্ষতিপূরণ দেখ। এমন প্রেক্ষাপটে অর্থ মন্ত্রণালয়ের তরফে পুঁজিবাজারে সাধারণ বিনিয়োগকারীদের ক্ষতিপূরণ দেওয়ার নিয়ে বাংলাদেশ ব্যাংকের সাথে আলোচনা শুরু করবে বলেছেন অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা। বিএসইসি বলছে, তালিকাভুক্ত পাঁচ ব্যাংক অবসায়ন না যাওয়ায় ইতোপূর্বে একীভূত হওয়া কোম্পানির শেয়ারধারকদের মতো এক্ষেত্রেও সমাধান চাইবে তারা। সেখানে এক প্রতিষ্ঠান অন্য প্রতিষ্ঠানের সাথে একীভূত হওয়ার সময় সাধারণ বিনিয়োগকারীরা আনুপাতিক হারে নতুন প্রতিষ্ঠানের শেয়ার পেয়েছেন। এজন্য ব্যাংক রেজলিউশন অধ্যাদেশের ৭৭ নম্বর ধারা অনুসরণ করতে বাংলাদেশ ব্যাংক ও সরকারকে বক্তব্য উপস্থাপন করবে, তাও বলছে বিএসইসি। তারা বলছে, ব্যাংকের সম্পদ ও তহবিল অপব্যবহারের জন্য দায়ী শেয়ারধারকদের বাদ দিয়ে সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার দেওয়ার জন্য দাবি করা হবে।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।